হ্যালো বন্ধুরা, গান চলছে তাই আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য। সমস্ত দেশ ও রাজ্যের সঙ্গে তিরঙ্গাতে সেজে উঠেছে আমাদের শিলচর শহরও। আমি এখন দাঁড়িয়ে আছি শিলচর সেন্ট্রাল রোডে। রাস্তার দুপাশে তিরঙ্গার রঙে সেজে উঠেছে আমাদের শিলচর শহর। দেখতে অনেকটা ভালো লাগছে। কালকের দিন পোহালেই স্বাধীনতা দিবস। জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের ভালোবাসা। বিক্রেতাদের সঙ্গে গিয়ে কথা বললাম যে ওনাদের কেনাবেচা কীরকম হচ্ছে। ওনারা যা বললেন তাতে বোঝা গেছে যে অন্য বছরের তুলনায় এই বছর কেনাবেচাটা অল্প কম। দিনের বেলাতে ক্রেতাদের ভিড় ছিল, কিন্তু এখন ভিড়টা তেমন নাই। সবাইকে বলছি যে বড় বড় দোকান থেকে না কিনে ছোট ছোট দোকান থেকে এইসব জিনিস কিনতে, তাহলে ওনাদের অনেক সাহায্য হবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।